Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসির আপডেটেড প্রাইসগুলো জেনে নেব। আমরা জানি যে বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসির প্রাইসগুলো দুই হাজার পঁচিশ সালে এসে কিছুটা বেড়ে গেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেগুলো জেনে আসি। বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি দীর্ঘদিন ধরে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি মোটরসাইকেল। শক্তিশালী ইঞ্জিন, ভালো মাইলেজ এবং স্টাইলিশ ডিজাইনের কারণে এটি শহরের পাশাপাশি হাইওয়েতেও কিন্তু চমৎকার পারফরমেন্স দিয়ে থাকে। তাই যদি আপনারা একটি নির্ভরযোগ্য, ব্যালেন্সড ও বাজেট বন্ধুত্বপূর্ণ বাইক খুঁজছেন, তাহলে এই বাইকটি কেনা আপনার জন্য অবশ্যই যৌক্তিক হবে। তো কথা না বাড়িয়ে আমরা বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসির আপডেটেড প্রাইসগুলো জেনে আসি। বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি সিঙ্গেল ডিস্কের বর্তমান বাজার মূল্য এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে সিঙ্গেল ডিস্কের দাম ছিল এক লক্ষ তিরানব্বই হাজার টাকা সামথিং। বর্তমানে এটির প্রাইস পাঁচ সাত হাজার টাকা বেড়ে গেছে। বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি সিঙ্গেল ডিস্ক এবিএস ভেরিয়েন্টের দাম বর্তমানে আছে দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটি কিছুদিন আগে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে এটির দাম ছিল দুই লক্ষ তিন হাজার। এটির দাম কিন্তু অলমোস্ট এগারো হাজার টাকা বেড়ে গেছে। বাজাজ পালসার একশো পঞ্চাশ twin disc এটির বর্তমান বাজার মূল্য দুই লক্ষ সতেরো হাজার টাকা। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এটির দাম দুই লক্ষ সতেরো হাজার টাকাই ছিল, এটির দাম কিন্তু বাড়ে নাই। বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি twin disc এবিএস এটির বর্তমান বাজার মূল্য আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। অর্থাৎ টুইন ডিস্ক থেকে মাত্র আট হাজার টাকা বেশিতে আপনি এবিএস পেয়ে যাচ্ছেন। সুতরাং এখানে আমার মনে হয় না শুধু টুইন ডিস্ক কেনার কোনো মানে আছে। তাই আপনারা যারা টুইন ডিস্ক কেনার কথা চিন্তা করছেন তারা টুইন ডিস্ক এবিএসটাই নেবেন। এখানে এবিএসটা কিন্তু single channel A B S, twin disc থাকলেও এখানে এবিএসটা শুধু সামনের ডিস্কে আছে। তো এটা ওভারঅল যদি আমরা বিবেচনা করে দেখি, বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসির যতগুলো ভেরিয়েন্ট আছে তার মধ্যে বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি সিঙ্গেল ডিস্ক এবিএসটাই আপনার জন্য বেস্ট হবে। এটা আপনার টুইন ডিস্কের থেকে যখন একটু তেল কম খাবে তো মাইলেজটা আপনারা সাধারণত একটু বেশিই পাবেন, আর এটাতে তো এবিএস আছে। আর টুইন ডিস্কেতে যদি সিঙ্গেল ডিস্ক না সিঙ্গেল এবিএস না থাকে, যদি ডুয়েল এবিএস থাকতো তাহলে হয়তো হয়তো টুইন ডিস্ক এবিএস অপশনটা ভালো হতো, কিন্তু সেখানে শুধু সিঙ্গেল ডিস্ক এবিএস দেওয়া আছে। সেজন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসি সিঙ্গেল ডিস্ক এবিএস ভেরিয়েন্টটা নেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক ও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।